ছোট্ট ঘরে সারিবদ্ধভাবে রাখা আধুনিক সেলাই মেশিন, পোশাক সেলাই করছেন কয়েকজন তরুণ তরুণী। এই ছোট্ট কারখানার উদ্যোক্তা ময়মনসিংহের ভালুকার বড়াইদ গ্রামের বাসিন্দা আতিকুল ইসলাম। উনিশশো বিরানব্বই সালে বিদেশে পাড়ি জমানোর চেষ্টা ব্যর্থ হলে কর্মজীবন শুরু করেন তৈরি পোশাক শ্রমিক হিসেবে। পরবর্তী দুই যুগে কাজ করেন উত্তরা, টঙ্গী, আশুলিয়া, গাজীপুর ও ভালুকার বিভিন্ন কারখানায়। এরপর উদ্যোক্তা হওয়ার স্বপ্ন নিয়ে দুই হাজার একুশ সালে ভালুকা বাসস্ট্যান্ডে চালু করেন নিজের কারখানা। সে প্রচেষ্টা ব্যর্থ হওয়ায় কারখানা স্থানান্তর করেন নিজ গ্রামে।
গার্মেন্টস ডিপার্টমেন্টে এমন কোনো কাজ নাই যে আমি না জানি। কাজ চাকরি যদি নাও করি, ট্রেনিং সেন্টার প্লাস কারখানা চালাই, কারখানা যে মাল তৈরি করব সেটা আমার সেল হলো। আর কারখানা আইসা কিছু লোক যদি প্রশিক্ষণ দিতে পারি, প্রশিক্ষণটা যদি মানুষের পাঁচ হাজার টাকা নেয়, আমি তিন হাজার নিবো, চার হাজার নিবো, দেশের মানুষের উপকার হলো, আমারও পকেট খরচ হলো, আমি চললাম। এই পরিপ্রেক্ষিতে মনে করেন এখানে আইসা এই বগাজান বাজার প্রায় আজকে দুই বছর এখানে আসার পরে দেখেন এই প্রায় দুই তিনশো তিনশো লোকের মতো ট্রেনিং এখানে হয়ে চাকরিতে চাকরি করতেছে।
তৈরি পোশাকের এই কারখানা থেকে আতিকের মাসিক আয় প্রায় দেড় লাখ টাকা। পাশাপাশি তৈরি পোশাক কারখানায় কাজ করতে আগ্রহী তরুণ তরুণীদের প্রশিক্ষণও দেন তিনি। তৈরি পোশাক কারখানার বিভিন্ন কাজের জন্য রয়েছে বিভিন্ন মেয়াদের কোর্স।
কিছু লোক বেতন নিলাম আর কিছু লোক ট্রেনিং এ নিলাম, ট্রেনিং এ শিখতেছে আর আমার ছোট ছোট পার্টস গুলি ওদেরকে দেওয়া করাইতে পারতেছি, ওখানে কিছু টাকা বাড়া যায়। এইভাবে মনে করেন যে এই বিশ পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ জনের মতো লোক হয়ে গেল। ছাব্বিশ জন লোক হেল্পার লাগে একটু বেশি, কি জন্য পলিথিন পলি করতে হয়, কার্টন করতে হয়, আয়রন করতে হয়। হেল্পার নিলাম কম বেতনে, হেরার আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ওই আপনার কাজ শিখাইলাম, মেশিনে কাজ শিখে ওদেরকে ট্রেনার করে ওদেরকে বেতন দিলাম, মানে অপরের বেতন। এইভাবে মোটামুটি দেড় দু লক্ষ টাকা বেতন আসে। এইভাবে আসার পরে তারপরে আমার প্রোডাকশন করার পরে সেই প্রোডাকশনটা আসে দৈনিক টি শার্ট করলে এক হাজার টি শার্ট আসে।
সুন্দর পরিবেশে প্রশিক্ষণের সুযোগ পাওয়ায় বেশ উচ্ছ্বসিত এসব তরুণ তরুণী। তারা জানান, এখানে প্রশিক্ষণের পর ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলের তৈরি পোশাক কারখানায় কাজ করছেন অনেকেই।
কিছুদিন যাবত এই জায়গায় কাজ শিখতেছি আতিক ফ্যাশনে। তো বিদেশে আর যাবো না নেট করছি। দেশে গার্মেন্টস আছে, পাশে গার্মেন্টস আছে, গার্মেন্টস চাকরি করার চিন্তা ভাবনা করতেছি। এই জায়গায় এই জন্য এই জায়গায় কাজ শিখতেছি।
এখানে সব মেশিন মেরামত করার দায়িত্ব আমার ওপর। আমি বিভিন্ন মেশিন ও পার্টসপাতি ঠিক করে থাকি।
এবং বিভিন্ন মেশিনের যাবতীয় সমস্যার সমাধান করি।
এখানে কাজ শেখানো হচ্ছে শার্টের collar join, collar topsing, collar bang, cup join. আমি এই তিন চারটা প্রসেস ইনশাল্লাহ শিখছি, আজ থেকে পনেরো দিন হলো।
আমি এখানে দীর্ঘ তিন চার দিন ধরে আসছি। এখানে এসে আমি কলার জয়েন, কাপ জয়েন আরো অনেকগুলো কাজ শিখতেছি। মা কিছুদিন হয়েছে আমি আসছি।
প্রশিক্ষণের সুবিধার্থে কারখানায় সুইং, ফিনিশিং, প্রিন্টিং বিভাগ চালু করতে চান আতিকুল। তবে এর জন্য প্রয়োজনীয় অর্থের জন্য নির্ভর করতে হচ্ছে ব্যাংক ঋণের ওপর।